আর সঙ্গে সঙ্গে তালটিও বাজবে না, তখন ওরা মাত্রায় মাত্রায় কোমরটাকে লেটকাই লেটকাই করে না। বাবা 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 বাবা, সেকেন্ড ডিভিশনে পাস করেছি গো। এই জামবনি গ্রামের লোকে যদি চাহে বাবা, তো প্রাইমারি স্কুলের ভাত রাঁধুনিটা হলো হবিসি। কোথায় ঘুমাবো?
দেখবি গো গরমের দিন আসছে, বাছা পাংখা লাগাই নিবি।
এ গো আমার ছোট দেয়র ঘুমাই গেলে এ গো চেপির বাবা আমার ছোট দেয়র ঘুমাই গেলে আমি আধা রাতে জাগাবো।
কি করবি কি করবি? কি করবি গো?
বারে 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 বিটি ছেলে রে রে না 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 না। বারে ভাই, এতক্ষণে কিরাতের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন তরুণ নৃত্যশিল্পী গোপাল প্রসাদ মাহাতো। কিরাতের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন ঝন্টু কালিন্দি শ্রাবণ কর্মকার, বলাই চন্দ্র কুমার। বলি দেন
কি গো?
এগো হাতের বাবুর মসি,
বলবে তো না,
এগো হাতের নুনুর মসি,
বলো বাবা।
টুকু পাড়া খৈনি জাগো
শুনলে কালকে রাতে কুটুম এসেছিল বাছা, ফুরাই গেছে গো আমাদের চুনটা।
এগো দেখাই
বারে বাচ্চা রে
দিব
বাবাই,
দিব দিব গো শিকাটা,
হরে হরে
এগো দেখাই দিব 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 গো শিকাটা।
বাবাই বাবাই।
হেলে দুলে হেলে দুলে, বারে বারে ভাই, ধীরে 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 ধীরে, খেতে বাইতে খেতে বাইতে। এ বনে কি ফুল ফুটেছে গো, এ বনে কি ফুল ফুটেছে গো,
কি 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 আরে
মহকে মাথা ধরেছে।
আরে বাছারে,
আর কুচি ফুলের মধু খায়ে
কি হলো কি হলো গো?
এগো ভ্রমর মাতিয়েছে। এ এ এ বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। কুচি ফুলের মধু খায়ে ভ্রমর মাতিয়েছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। বলি গো বাবা শুনছো না গো?
বলো।
বলছি জাগরণের পরের দিন বটে গো।
হ্যাঁ
তো বলছি আমরা যখন যুদ্ধে জিতেছি তো বলছি তুমি নাচ গান করিব না। এই বাবা তুমি আলো ঘরে নাচ গান সম্পর্কে কথা বললি গো, ওদের নাচ গান সম্পর্কে কতটুকু জানা আছে আগে আমি ইন্টারভিউটা নিয়ে নিব, তারপরে তোরা নাচ গান শুরু করবি। আজ শুনেলে যখন সময়টা ধরিবে আর পাল্টিও বাজবে তখন তুমি কেমন করে নাচবে আগে আমাকে দেখাও দেখি।
হ্যাঁ হ্যাঁ
হাই শুনেলে গো চতির বাবা, অত বোকা মা না পাইও আমরাকে। বাঘমুন্ডি থানার বটি নল মেট্রিক পড়িয়েছি, যখন এই সময়টা ধরিবে আর সঙ্গে সঙ্গে পাল্টিও বাজবে না, তখন ওরা মাত্রায় মাত্রায় খবরটাকে লেটকাই লেটকাই করে না। বাবা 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 বাবা, সেকেন্ড ডিভিশনে পাস করেছি গো। এই জামবনি গ্রামের লোকে যদি চাহে বাবা তো প্রাইমারি স্কুলের ভাত রাঁধুনিটা হলো হবিসি। এ ভাই ছেলে কাঁদে মাই মাই,
আরে
আরে কোন ছেলের মতো ঘরে নাই।
বারে বাছারে,
আর ছেলে কাঁদে মাই মাই, আরে কোন ছেলের মতো ঘরে নাই।
আর আবার কোথায় গেছে রে ভাই?
এই তো দাদা রাইতে ছৌ নাচ দেখতে আছে, আর এখন পয়সা হয়ে গেছে, তাও এখনো ঘর যাই নাই।
আর আমার ঘরে ছেলেটা খাঁচার ভুল খাঁচার ভুল হচ্ছে।
আর ছেলে কাঁদে মাই
আর আর
আরে কোন ছেলের মাটো ঘরে নাই,
মারে বাছা রে।
এগো ছেলের মাটো গেলিছে দাদনে, এগো ছেলের মাটো গেলিছে দাদনে, হাই দেখে চাইয়া কাঁদে তার কি হলো?
আর আর আর
আমি কার সঙ্গে, আমি কার সঙ্গে কথা বলবো হাসে হাসে, এগো হাসে হাসে, আমার ভালোবাসাটা নাই আছে। আমি কার সঙ্গে কথা বলবো হাসে হাসে, এগো হাসে হাসে, আমার ভালোবাসাটা কই আছে? এত লোকের ভিড়ের মাঝে হারালে কি পাবো খুঁজে, এত লোকের ভিড়ের মাঝে হারালে কি পাবো খুঁজে, আমি কার সঙ্গে কথা বলবো হাসে হাসে। বলি এগো শুনছো না?
বলো।
তুমি তো ছেলে কাঁদালে করছো ফিরি বাবা, এবার আমি তোমাকে কাঁদাবো গো।
হ্যাঁ বাবা, আমার বুড়াটা কি করে কান্দা কি বলবো
এতে ফিরি বাবা আগে বুড়া কি করে কাঁদে আগে শুনে এলেও আমার কাছে।
বলো।
তবে হাড়ি ভাঙিলে খাপড়া,
সেটা তো সবাই জানে রে বাচ্চা।
আগে শুনিবে তবে না।
বল।
এগো হাড়ি ভাঙিলে খাপড়া,
আর
আর বুড়ি ফুটলে এগো ফপড়া, এগো চেপিরি বাবা আমরা বাছে লিব।
এই বলি কি নিবি গো? চুড়িদার নিবি, সালোয়ার স্যুট নিবি, এখন নতুন বের হয়েছে মধুবালা, সেই মধুবালা নিবি রে বাচ্চা।
বাপ কালে মধুবালা নাই লিব, দমে লম্বা বটে, মাথায় হইনে পড়িব।
তবে কোনটা নিবি বল।
আগে শুনিবে তবে না। এ গো চেপিরি বাবা আমি বাছে লিব,
খুলে বল, খুলে বল।
মেলায় মনের মতন ছকরা বাছে লিব, মুড়ি ফুটলা ফকরা বাছে লিব, আমি বাছে লিব, মনের মতন ছকরা বাছে লিব, মেলায় মনের মতন ছকরা বাছে লিব। বারে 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 বিটি ছেলে রে, ছ ছেলের মাই হলিস গো, আরো বলছি বাছে লিব। মনে করলো চেপিরি মাই আমাদের সেই পুরানো দিনের কথাটা
এ গো আমার খেয়াল নাই বাবা, তোমরাই বলো।
শুনে লে, আগে শুনে লে গো।
বল
এগো ডবল ডবল পানে রেখিলি,
আর
এগো ডবল ডবল পানে রেখিলি,
আর আর
এসে ফির মাই তুই এত কেন আজ শুন দিলি?
এ গো লোকে বলে বাবা পান খালে নাকি মুখটা লাল হয়, কে জানে বাছা তোমার থতনা চুলাই গেছে গো।
এ গো আমাদের অনেক দিনের ভালোবাসা, এ গো আমাদের অনেক দিনের ভালোবাসা,
কি হলো কি হলো কি হলো গো?
এসে ফির মাই আজ কেন জবাব দিলি? বারে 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 বেটা ছেলে, আরে মনে কি একটুও ধৈর্য নাই গো? তোমাকে যখন সাঙ্গায় হয়ে আরো আমি অন্য লোকের সঙ্গে যাবো তোমাকে ছাড়িয়ে, তখন কি একবারে হাড়ে মাসেই যাবো নাকি গো?
হ্যাঁ তখন কি করবি গো?
আরো এরকম গায়ের মেলা হবে কেই না, তখন কি করিব জানো?
হ্যাঁ কি করবি রে বাবা?
আগে শুনে লো, না তো মিলগোল হয়ে যাবে।
কি বাবা?
এগো উপরে কোঠায় আর নিচে কোঠা, ভালো করিয়ে শুনবে চাকরি বাবা।
আর আর বল।
এগো উপরে কোঠায় আর নিচে কোঠা,
আর
আমি মাঝের কোঠায় ঘুমাবো।
দেখবি গো গরমের দিন আসছে বাছা, পাংখা লাগাই নিবি।
এগো আমার ছোট দেয়র ঘুমাই গেলে এগো চাকরি বাবা আমার ছোট দেয়র ঘুমাই গেলে আমি আধার রাতে জাগাবো।
কি করবি কি করবি কি করবি গো? ভাই
হ্যালো হ্যালো, এই অবস্থা হইল নিশি, আর নাই আইল কালা সাথী।
হরে হরে
এই নিশি আজ এই গেল বৃথায়।
বারে বাছারে
এগো জ্বলছে বিরহবাতি, আমার কলপে উঠিল ছাতি।
বাবাজি
এ মহিলা এদিকে আসো।
বলো
এগো জ্বলছে বিরহবাতি, আমার কলপে উঠিল ছাতি।
বারে বাছারে
আমার এই নয়ন গেল,
হাই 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 হাই
আমার নয়ন গেল পথ হেরি হেরি রে।
হরে হরে
আজ কেমনে ভাই ধর দে ধরি, আমার এই নয়ন,
বারে বাছারে বাবাজি
আমার নাইল বাঁকা বংশী ধারি রে।
হরে হরে
আজ কেমনে ভাই ধর দে।
ওই আমার নাইলা বাবা বংশী ভারী গো, নাইলা বাবা বংশী ভারী গো, কেমনে ভাই ঘর ও আমার জনম গেল পথ হেরি হেরি গো, জনম গেল পথ হেরি হেরি গো, কেমনে ভাই ধরি আমার জনম গেল পথ হেরি হেরি গো, জনম গেল পথ হেরি হেরি গো, কেমনে ভাই ধরি। আরে আমার জনম গেল পথ হেরি হেরি গো, কেমন গেল পথ হেরি হেরি গো, কেমন ভাই আমার নারায়ণ বাবা ভক্তি ধারি গো, নারায়ণ বাবা ভক্তি ধারি গো, কেমন ভাই আমার নারায়ণ বাবা ভক্তি ধারি গো, কেমনে ভাই ধরি।
এ মাগো আমি টাটা যাব, এগো মাগো আমি টাটা যাব।
কেনে গো
এই ঘাট ফুলা শাড়ি নিব,
বারে বাছারে
এ মা গো আমি টাটা যাব,
আর আর
এই ধান ফুলা শাড়ি নিব,
বাবারে
এগো মনের মতো রসিক পালে,
বলে কি করবি কি করবি গো,
এগো মনের মতো রসিক পালে আমি তার সঙ্গে চলে যাব মনের মতো।
বলে কি করবি রে বাছা?
এ মা গো আমার ধুন্দকা মাথা,
আর আর
এ মহিলা
বলো
এগো মা গো আমার ধুন্দকা মাথা,
আর আর আর
এ আমি এক পোয়া তেল পাই কথা,
এ বাবা রে।
এগো মা গো আমার ধুন্দকা মাথা,
আর আর
এ আমি এক পোয়া তেল পাই কথা,
বারে বাছা রে,
এগো ছোট দেওর ভালোবাসা,
এ বাবা
এগো ছোট দেওর ভালোবাসা, আমায় বাসা ঘুরে দে টাকা।
কি কি কি
আরে নয়নে
আর আর
মিলাবে,
আর
এ হাসিতে মন হরে লিলে তোমার প্রেমের ছলনা।
বারে বাছা রে,
এই নয়নে
বাবা কি হলো গো?
মিলাবে,
আরে
এই হাসিতে ধরে নিলে তোমার প্রেমের ছলনা।
বাবাজি
এ তুমি কি প্রেম শিখালে হায়,
হরে হরে
ও তোমার লাজ বলে কিছু নাই।
বারে বাখাজি
ও তুমি কি প্রেম শিখালে হায়,
হরে হরে।
ও তোমার লাজ বলে।